ও মাই গড, হঠাৎ লুকের পরিবর্তন করে এ কেমন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। নতুন লুক প্রকাশ করে কি বার্তা দিলেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি সোশ্যাল মিডিয়ায় তার একটি ছবি প্রকাশ করেছেন। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে সাদা রঙের পায়জামা এবং বলিউড নায়িকাদের শর্ট গেঞ্জির স্টাইলে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন এ নায়িকা। চিত্রনায়িকা শবনম বুবলির এমন ছবি দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে চিত্রনায়িকা শবনম বুবলির এই ছবিকে ঘিরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন সেক্সি লুকে এবার বলিউড নায়িকাদের টিক্কা দিতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আবার কেউ বলছেন হট নায়িকা। আবার অনেকেই বলছেন ছবিটি দেখে বোঝাই যাচ্ছে এবার নতুন কিছু হতে যাচ্ছে। তবে আবার কেউ বলছেন ছবিটি এডিট করা। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।